বিজেপি নেতাকে লক্ষ্য করে গুলি, অল্পের জন্য প্রাণে বাঁচেন বিজেপি নেতা। বৃহস্পতিবার রাত 2:30 নাগাদ ঘটা এই ঘটনা ঘিরে উত্তেজনা ছড়ায় দুর্গাপুরের ট্রাঙ্ক রোডের কাছে। কাঠগড়ায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। অভিযোগ, ভোলা পাসওয়ান নামে এক তৃণমূল কর্মী আচমকা গুলি চালায় ট্রাঙ্ক রোডের কাছে। গুলির শব্দ পেয়ে ঘটনাস্থলে যায় বিজেপি নেতা অতুল বাগদি। ঠিক সেই সময় তাকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ ভোলা পাসওয়ান ও তার দলের বিরুদ্ধে। পরে ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন বিজেপি নেতা।
তখন ওই চার চাকাটা এই প্লেসে যখন এসছে, ও একবার ভাবলো এইদিকে যাবো, একবার ভাবলো ওইদিকে যাবো। তো যেতে যেতে এই সাইড থেকে আসার পরে এখান থেকে একটা ফট করে আওয়াজ উঠে, তখন আমি বুঝে গেলাম ও ফায়ারিংটা করেছে। চিল্লাচিল্লি করতে করতে সামনে যে সিকিউরিটি গার্ড থাকে এখানে রাত্রেবেলায়, তাকে পর্যন্ত মারে ওই গাড়িটা দিয়ে ধাক্কা। আমাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে, নাহলে এর আগেও দুবার যখন এখানে এসছে ওদেরকে মারার জন্য, তো এত রাত্রেবেলায় তৃণমূলের যে ছেলেগুলো আসছে, কালকে আমাদের জানে যে আজকে মোদিজির প্রোগ্রাম আছে বর্ধমানে, সেই প্রোগ্রামটাকে যেন ভীত করা যেতে পারে, সেই প্রোগ্রামটা লক্ষ্য করে যেন প্রোগ্রামটা না হয়, আমরা এখান থেকে না যেতে পারি, তার জন্য একটা প্ল্যানিং চলছিল।
ট্রাঙ্ক রোডের কাছে বিজেপি কর্মীরা প্রতিবাদে সামিল হলেন। তাদের পরিষ্কার অভিযোগ যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনার পেছনে রয়েছে এবং তারা চাইছেন অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হোক।
ভিত্তিহীন অভিযোগ বলে দায় এড়িয়েছে তৃণমূল।
দেখুন, পুরো ঘটনাটাই ভিত্তিহীন। যিনি প্রার্থী আছেন দিলীপবাবু, উনি কথায় কথায় মারবো এখানে, লাশ পড়বে যেখানে সেখানে, সেই মানুষের কাছে কি আশা করা যায়?
আরে তৃণমূল একটা রাজনৈতিক দল, তারা রাজনৈতিক কর্মকাণ্ড করবে, ভোট করাবে। এই ধরনের রাত্রেবেলা গিয়ে কোথায় একটা পটকা ফাটানো বা ইয়ে বা এই ধরনের জিনিস, এগুলো তৃণমূল এগুলোতে বিশ্বাসী নয় বা তৃণমূল এগুলো করে মানে করতে অভ্যস্ত নয়।
ঘটনা ঘিরে ক্ষোভ উগরে দিয়েছে বিজেপি নেতৃত্ব।
আমরা আতঙ্কের মধ্যেই আছি। ভোলা পাসওয়ান আজ নয়, দীর্ঘদিন ধরে আমাদের উপরে এরকম অত্যাচার করে। এর আগেও অতুলকে মেরেছে, আমার বাড়িতে ঢিল পাথর ইটকেল সব ছুঁড়েছে। অত্যাচার ও দীর্ঘদিন ধরে চলেই যাচ্ছে। আমরা তার একটা সুরাহা চাই। পুলিশ কিছু করছে না।
কিন্তু মোটের ওপর এই যে আতঙ্কের আবহ, সে আতঙ্কের আবহকে ঘিরে এখন বিজেপি কর্মীরা বলছেন যে বিজেপি করাটাই কি তাহলে অপরাধের কারণ হয়ে দাঁড়ালো? এবং অল্পের জন্য বেঁচে যায় অতুল বাগদি এবং সেই ঘটনাকে ঘিরে এখন পুলিশ তদন্ত শুরু করেছে। যে সিসিটিভি রয়েছে এই দোকানের, সেই সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ পুরো ঘটনা তদন্তকে এগিয়ে নিয়ে যেতে চাইছে বলে জানা গেছে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.